নির্বাচনে বাধা সৃষ্টি করছে জামাত, মন্তব্য মির্জা ফখরুলের। জুলাই সনদ জনগণের প্রয়োজন নেই, ঐক্যমত্য কমিশনের সমালোচনা নেতাদের। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে দেশের মানুষের মনোজগতের পরিবর্তন ঘটেছে, রাজনৈতিক দল ও নেতাদের সেটি উপলব্ধি করতে হবে, আমির খসরু মাহমুদ চৌধুরীর মন্তব্য। জুলাই সনদ নিয়ে বিএনপি পরিস্থিতি উত্তপ্ত করছে অভিযোগ জামাতের। নির্বাচনের আগে গণভোট না হলে মূল্য নেই বলেছেন নেতারা। ফেব্রুয়ারি নির্বাচনের আগে আরেকটি নির্বাচন আয়োজনের সময় বা সামর্থ্য এই সরকার বা নির্বাচন কমিশনের নেই বলেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। জাতীয় নির্বাচনকে স্বচ্ছ জবাবদিহিতামূলক করতে গণমাধ্যমের সাথে সম্পর্ক উন্নয়নে বাংলাদেশ নির্বাচন কমিশনের বিভিন্ন স্তরের কর্মকর্তাদের নিয়ে মিডিয়া ইন ইলেকশন বিষয়ক কর্মশালা করেছে প্রতিষ্ঠানটি। নারায়ণগঞ্জে আলোচিত ত্বকী হত্যা মামলায় শীঘ্রই চার্জশিট দেওয়া হবে জানিয়েছে র্যাব। এক যুগ পর ন্যায় বিচারের অপেক্ষায় পরিবার। চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং টার্মিনাল সহ বিভিন্ন স্থাপনা বিদেশিদের ইজারা দেওয়ার প্রতিবাদে গণ অনশন কর্মসূচি পালন শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের। বাংলাদেশ, নেপাল ও শ্রীলঙ্কায় সরকার পরিবর্তনের মূল কারণ অদক্ষ ও দুর্বল শাসন ব্যবস্থা, মন্তব্য ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের। ভেনেজুয়েলায় হামলা চালানোর পরিকল্পনা নেই বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নতুন চ্যাম্পিয়ন পেতে যাচ্ছে নারী ওয়ানডে বিশ্বকাপ ক্রিকেট। মুম্বাইয়ে কাল ফাইনালে মুখোমুখি হবে স্বাগতিক ভারত ও দক্ষিণ আফ্রিকা।